প্রিয় দর্শক, Azizee Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। খল্লা মাছ একদম চাচ্ছে এক হাজার টাকা কেজি। আর এখানে দেখছি আড়ি মাছ, পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, আজ আড়ি চাচ্ছে এটা আঠারোশো টাকা, আর এগুলো চাচ্ছে দুই হাজার টাকা করে। আর পাঙ্গাস মাছের দাম আছে। ভাই পাঙ্গাস পাঙ্গাসের দাম কেমন আছে এখন?
বর্তমান পাঙাশ হাজার এগারোশো টাকা কেজি। হ্যাঁ, বর্তমান।
এখন হাজার এগারোশো আছে, দাম অনেক কম ছিল, ছয়শো সাতশো টাকা হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, হাজার এগারোশো টাকা কেজি হয়ে গেছে পাঙ্গাস। একটু আমদানিটা কম, অর্থাৎ নদীতে একটু কম ধরা পড়ছে পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন? জি ভাই।
শীতকালটা এসে পড়লো, কি কি মাছ আনলেন?
এই তো আজকে তো মাছ কম, বড় বড় কই বেচছি, ওই যে ছয় হাজার টাকা কুড়ি কুড়ি।
ও আচ্ছা, ছ হাজার টাকা কুড়ি।
হ্যাঁ, ওজন হইলো আপনার দুই কেজি চারশো গ্রাম, বিশটা বিশটা হ্যাঁ, দুই কেজি চারশো গ্রাম।
ওজন কেমন হইতে পারে ওই কইয়ের? ছয় হাজার টাকা কেজি। আচ্ছা, এই শোলটার দাম কেমন আছে?
শোল এটি চোদ্দোশো টাকা কেজি ব্যস্ত আছি, এক কেজি তিনশো গ্রাম। আর এটা এক হাজার ব্যস্ত আছি, এটা হলো নয়শো গ্রাম সাইজ।
ওই যে চিতল দেখতেছি, এটা কি কোরাল? কই কোরাল?
ওইটা কয়া কোরাল, ওইটা কয়া কোরাল, ওইটা আপনি আলাম মিলে ছয়শো সাতশো টাকা কেজি।
এটা কেমন দাম? একটা চিতল যদি একটু দেখাইতেন ভাই।
এই যে ভাই আছে,
ভাই চিতলটা উঠাইতেছে দেখেন। হ্যাঁ, সুন্দর চিতল মাছ। কেমন আশা করেন?
এটি সাড়ে ছয়শো টাকা কেজি, চাষের তো।
চাষের, ও চাষের মাছ। কিন্তু আপনার না বললে তো চাষের বা নদীর বোঝার উপায় নাই,
আমাদের বেশিরভাগ চীনা কাস্টমার তো, আমরা বইলেই দিই। ওই যে রুইও চাষের না, ফাঁকে যদি বেচি নদীরটা বেচি আমি, এই একটু মালটা কম পাইতেছি না, এই কারণে নদীরটা আনতে পারতেছি না।
ফাঁকি ঝুঁকি নাই। তাহলে ভাই চান্দ কেমন দাম আছে?
চান্দা এখনো চান্দা দাম কমছে, এটা এগারোশো বেচি, এটা বারোশো বেচি, এটা চারটায় কেজি, এটা পাঁচটায় কেজি।
আমাদের ইলিশ মাছের ভাই, ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইজান।
ইলিশের কি অবস্থা ভাই?
ইলিশ পাওয়া যায় না, অনেক দাম, অনেক দাম।
ওনার এখানে আসলে ইলিশের খবরটা পাওয়া যায়। তো আমি যে একটু বড় ইলিশ দেখলাম ওনার এখানেই দেখলাম বাজারে।
এগুলো বত্রিশশো টাকা কেজি বিক্রি করতেছি, এক কেজি দুইশো।
কতটুকু ওজন? বত্রিশশো টাকা।
জি।
আমি পুরো ধুপখোলা বাজারে ওনার এখানে কিছু বড় ইলিশ দেখলাম, আর কোথাও দেখলাম না। দেখেন কত সুন্দর ইলিশ। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে বড় ইলিশ বুঝি পেতে চান, খেতে চান, চলে আসতে পারেন এই ভাইয়ের কাছে। তো যদি আসে কেমন দাম রাখবেন মোটামুটি?
এটা জেনুইন সেটাই রাখবেন,
মানে এক তিন হাজারের নিচে আর পারবো না। না জি,
কারণ ঘাটেই মাছ দাম। প্রিয় দর্শক, এই ইলিশ বত্রিশশো বলছে, কিন্তু হয়তো খাতিরে আরো দুইশো টাকা ছাড়তে পারবে। তিন হাজার টাকার নিচে পাওয়া যাবে না। সমস্ত বাজারে দেখলাম ইলিশ মাছ নাই বলা যায়। ইলিশ মাছের সিজনটা বোধহয় অফ হয়ে গেছে। কাকা, ইলিশ মাছ কমার কারণটা কি?
এখন আনসিজন, আর নদীতে পানি ঠান্ডা, মাছ নিচে চলে আসে, ধরা পড়ে না।
প্রিয় দর্শক, নানা কারণ ইলিশ মাছ বাজারে এই মুহূর্তে নেই। প্রিয় দর্শক, তাহলে পোয়াটা কেমন দাম আছে?
পোয়া পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছি, অরিজিনাল পদ্মার আছে এটা।
অরিজিনাল পদ্মা পোয়া। আর এইটা?
জি, এটা এটা বেচতে চারশো, এটা পাঁচশো।
হ্যাঁ, বিরাট চান্দা মাছ।
একটা চান্দা আছে, এটা পনেরোশো টাকা কেজি, এটা পনেরোশো, আর ওটা বারোশো, এটা এগারোশো।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা কেজি। এইটা পনেরোশো আছে প্রিয় দর্শক, আর এটা হচ্ছে বারোশো, আর ওইটা হচ্ছে এগারোশো। প্রিয় দর্শক, মলা মাছ পাঁচশো করে চাচ্ছেন,
ব্যক্তি পাঁচশো
মলা মাছ পাঁচশো করে চাচ্ছেন। আহ চারশো টাকা বোধহয় কাকা দিয়ে দিয়েছেন। কাকা চারশো টাকা দিলেন না? মাছ তো পরিষ্কার।
পরিষ্কার, একের মাছ, একের মাছ।
কাকা, পাবদাটি কত?
পাবদা কেজি এক হাজার বারোশো,
নদীর পাবদা হাজার বারোশো। এই কাকা সবসময় পদ্মা নদীর ছোট মাছ রাখে।
কইবেন জামাই, কইবেন আমাদের মহল্লার জামাই।
আচ্ছা আচ্ছা, কাচকি মাছ, কাচকি মাছ, কাচকি মাছ দেখছেন। কাকা, কাচকিটা কত করে?
কাচকি কেজি ছয়শো।
পদ্মা না মেঘনা?
Original, original.
Original পদ্মার বলতেছেন।
আল্লাহ রিজিয়ান বেঁচে দিয়ে দিল।
কাকা, কাজরিটা কত কাকা?
কাজুরি তিন ভাগে বারোশো, এক হাজার।
তিন বাগা বারোশো এক হাজার। আর কাকা চিংড়িটা?
চিংড়ি কেজি বারোশো,
আচ্ছা
এগারোশো, বারোশো, এগারোশো।
প্রিয় দর্শক, এটা মামু ভাগিনার দোকান। প্রিয় দর্শক, মামু ভাগিনার দোকান, আর দুই পক্ষ মিলে এখানে ব্যবসা করে। হ্যাঁ, তুমি আছো কেমন? ভালো? আচ্ছা, কি কি মাছ রাখলা?
কই মাছ, পাঙ্গাস মাছ,
সব আছে। আচ্ছা, তেলাপ তেলাপিয়াটা কত করে কাকা?
তেলাপিয়া তিনশো টাকা ব্যস্ত আছি।
তিনশো টাকা কেজি। আর এটা এটা কি মাছ?
এটাই মাছ, টুনা পিস মাছ, এটা দাম এটা চারশো টাকা কেজি।
দাম কেমন আছে? চারশো টাকা। আর এই দেশি পাঙ্গাস
এ দুশো টাকা কেজি ব্যস্ত আছি।
কই কত করে কাকা? কই?
কই দুইশো ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, না দেশি না, চাষের কই।
না দেশি না, এটা চাষের কই।
চিংড়িটা কত টাকা?
চিংড়ি কেজি টাকা বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর চিংড়ি বারোশো টাকা না? বারোশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, একজন মাছ গুছাচ্ছেন শোলে পাতা, তারপর আছে এখানে চিতল আছে, রুই আছে। প্রিয় দর্শক, এখানে আছে কালীবাউস। কাকা, শোলে পাতা কেমন দাম?
এগুলি এগুলি কত? ছয়শো টাকা কেজি।
আর ইলিশ?
ইলিশ কেজি বারোশো চোদ্দোশো।
ইলিশের দামটা কাকা কমলো না? না
না বাড়ছে, আরো আরো বাড়ছে।
ওনাকে ওনাকে হ্যাঁ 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 কাকা, চিতলটার দাম কেমন আছে?
চিতল কেজি এটি ছয়শো সাতশো।
ওজন কেমন আছে?
ওজন দুই কেজি সাইজ, দুই কেজি।
রুই মাছের দাম কেমন?
রুই মাছ কেজি বেশি পাঁচশো ছয়শো।
আর এই কাতলাটা?
কাতলার ওই একই দাম পাঁচশো কেজি। দেশি
এখানে এই দুই ভাই আছেন, মিলেমিশে ব্যবসা করেন, খুব ভালো মানুষ। ওনাকে আমি সেদিন ওনাকে মাওয়া ঘাটে পাইছিলাম, মাওয়া ঘাটে মাছ কিনতে যায়। কাকা, আপনার সাথে মাওয়া ঘাটে যাওয়া হয়েছিল না এদিন? এই কাকা যায় না? না, আচ্ছা আচ্ছা। কাকা, এই কালীবাউসটার দাম কেমন আছে? ছয়শো সাতশো কালীবাউস না? আচ্ছা আচ্ছা। সব সবগুলো মাছ একদম জীবন্ত ছোট্ট চিংড়ি। চিংড়ি মাছ নড়তেছে, চিংড়ি মাছ লড়তেছে। এই কাকা, এই জেতা কাকা, জেতা চিংড়ি কত দাম? জেতা কাকা, জেতা চিংড়ি কত দাম আছে?
এইলা কেজি বারোশো তেরোশো।
জেতা আনলেন কেমনে?
এই যে ইয়া জিএনসি।
নিয়ে নিয়ে আসছে কেজি বারোশো টাকা ছোট্ট চিংড়ি। প্রিয় দর্শক, পদ্মা নদীর কাজের প্রতি মায়া থাকবে। কাকা, গোল সেটা কত করে?
গোলসা কেজি এক হাজার,
এক হাজার টাকা। আর এই কাজুরি
কাজলি চোদ্দোশো চাই, তেরোশো বারোশো বিক্রি করি।
কাকা, কাকা চিংড়ি কত করে?
হ্যাঁ, চিংড়ি দেশি চিংড়ি বারোশো টাকা কেজি,
চিংড়ি আর আজ কত বেচবেন?
আইডি চোদ্দোশো পনেরো টাকা কেজি দাম,
আর কাকা, এই রিডা মাছটি
লীলা মাছ বারোশো টাকা কেজি বেশি,
বারোশো টাকা। কাকা, স্টার বাইন কত করে?
এটি বারোশো টাকা কেজি দাদা।
বারোশো টাকা কেজি।
বোয়াল মাছ আছে, চিতল আছে। বোয়ালরা চাচ্ছেন আটশো টাকা, চিতল সাতশো টাকা।
একটু ভাইরাল করে, একটু ভাইরাল করে দিয়ে।
হ্যাঁ, কারে ওনার? না না, অনেক জায়গায় ওনার কথা আছে।
আবার ওই যে মুখে যে বড়ি যে মাছ কাটার না, ওর সারসার না, ওই আমার আমার আপন ছোট দুই ভাই, ওরা হলো আমার আপন
হ্যাঁ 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 স্যার, ছাড়ছি ছাড়ছি। আপন ভাই না কাকা? এই গোলসাটা কত?
গুলশাটা লয়ে যান এক হাজার টাকা কেজি। হুম, কাজলি চোদ্দোশো,
আর হচ্ছে কাজলি, আর কাকা চিংড়ি,
চিংড়ি এটা ব্যস্ত আছে এগারোশো বারোশো, ওই এক হাজার হলে ছেড়ে দিম।
পদ্মা।
পদ্মার অরিজিনাল পদ্মার
কাকা রিঠা মাছের কেমন দাম?
রিটার দাম তো চাই বারোশো, এক হাজারের নিচে আর বিক্রি করুম না আর কি, এই আর কি টার্গেট।
আর কাকা স্টার বাইন, স্টার বাইন।
স্টার ব্যাংক একদম এক হাজার, কোনো দামাদামি নেই আর।
আর আজের কেমন দাম আছে?
আর এই যে এটার দাম চাই বারোশো, এক হাজার নয়শো, এটার নিচে বেচুন। বোয়ালটার দাম চাই বারোশো, নয়শো, এক হাজার, এর নিচে বেচুম না।
বড় আইটটা
দাম চাই পনেরোশো, চোদ্দোশো চাই, তেরোশো।
কোরাল, কোরাল কাকা?
কোরালটা তো অরিজিনাল পদ্মার তো দাম চাই বারোশো, হাজারের নিচে নাই। এই যে একটা চিতল আছে গাঙ্গের, একের অরিজিনাল চিতল
ওরে বাবা, তাজা তাজা চিতল।
একবার। হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো চাই হাজার বারোশো টাকা কেজি, অনেক ওই দেখা গেছে আটশো নয়শো নিচে বেচুম না।
কেমন দাম আছে কাকা? আর কাকা বোয়াল?
বল বারোশো চাই।
দর্শক, ধুপখোলা বাজার, বিলের মাছ, এগুলো দাউদকান্দি এলাকার মাছ। এখানে শোল দেখছি, তারপর আছে শিং মাছ, তারপর শোল মাছ লাফালাফি করছে। প্রিয় দর্শক, কাকা এই কইটা কত করে আজকে?
এটা এটা ব্যস্ত আছি আমরা ষোলোশো টাকা কেজি।
একটু বড় মনে হয়, কি দাউদকান্দি এলাকার?
হ্যাঁ হ্যাঁ, বড়, এই যে বড়। হ্যাঁ, দাউদকান্দি এলাকায় দেশি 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 কই।
ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ,
আর কাকা শিং মাছ কত করে আছে?
শিং মাছ ব্যস্ত আছে এগারোশো টাকা কেজি,
আর কাকা শোল দি,
শৈল এক হাজার টাকা কেজি,
কাকা গজারটা কত?
গজারটা ব্যস্ত আছে আটশো পঞ্চাশ।
কাকা এই শোলগুলি কত আছে?
ছোটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে।